তো মুনমুন দির সঙ্গে দেখা হয়ে কেমন লাগলো?
কেউ যায় খেতে আর কেউ যায় আনন্দ করতে, ব্যাপারটা বুঝাতে পারলাম?
তো ওইখানে বসে কি তোমরা কি কোনো রেট চার্ট ঠিক করলে যে মাংস নিয়ে আমার এই দাম?
গন্ডগোল মানুষের সাথেই হয়, বাড়ির ফ্যামিলির সাথেও হয়।
হ্যাঁ অবশ্যই।
তো সারা জীবন কি গন্ডগোল ধরে রাখে কেউ?
তো চলেছে মিষ্টিদির কাছে। মিষ্টি দি কি রান্না হবে এখন?
ঝাঁকানাকা মাছের ঝোল।
ঝাঁকানাকা মাছের ঝোল, এটা নতুন রেসিপি কিন্তু দেখতে পাচ্ছি।
ও, এটা কি নতুন রেসিপি? হ্যাঁ,
এদিকে কালিদি কিন্তু সবজি নামাচ্ছে।
তা কি করবো, তোরা জানিস যে আমি এখন মাছের ঝোল করবো, তা কিছু তোরা নাম দিতে।
এই মাছের মধ্যে কি আবার ঝাঁকানাকা আছে নাকি?
অনেক রকমের মাছ আছে না,
যাই হোক, যেটা আমাদের প্রশ্ন, একটা প্রশ্ন করলাম। হ্যাঁ, আগের দিন গিয়েছিলে, দেখছিলাম দোকান উদ্বোধনে, নতুন একটা পরোটার দোকান উদ্বোধনে গেছিলে, তো সেইখানে দেখা হলো আমাদের সেই বিতর্কিত আলোচিত একটা মুখের সঙ্গে, বর্ধমানের মুনমুন দির সঙ্গে একই ফ্রেমে দেখলাম kali di, nandini di, misti di, munmundi সবাই ছিল।
বলো।
তো মুনমুন দির সঙ্গে দেখা হয়ে কেমন লাগলো?
ভালো,
ভালো, এক কথায় ভালো।
এক কথায় ভালো।
আর আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতাম, মানে ধরো মুনমুনদি ওই দিক থেকে কিছু কথা ছুড়ে দিচ্ছে, নন্দিনীর এদিক থেকে কথা ছুড়ে দিচ্ছে।
শোনো, সোশ্যাল মিডিয়ায় আমি এখন তোমাকে কি বলছি, তুমি বাড়ি গিয়ে কি সেটাকে কিভাবে তুমি কি করবে, বাড়ি গিয়ে লোককে কি বলবে মিষ্টির ব্যবহার ভালো না, হতেই পারে। আর ক্যামেরার মধ্যে কি বলতো, অনেক রকম ও একটা বললে আমি একটা বলি, এটা হয়, কিন্তু সামনাসামনি গেলে না সেসব থাকে না। গন্ডগোল মানুষের সাথেই হয়, বাড়ির ফ্যামিলির সাথেও হয়।
হ্যাঁ অবশ্যই,
তো সারা জীবন কি গন্ডগোল ধরে রাখে কেউ?
সেই গন্ড সাজন বইয়ে নিয়ে যাওয়াও উচিত না।
হ্যাঁ, এটাই তো। এক জায়গায় হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, বেশ ভালো।
আর
আমরা তো জানতামই যে ওরা আসবে, বা ওরাও জানতো যে আমরা যাব, তো ব্যাপারটা মিলে সবকিছু ভালো ছিল।
ওয়েস্ট বেঙ্গলের মানুষ, প্রতিটা মানুষ একটা ঐতিহাসিক মুহূর্ত দেখেছে তোমাদের তিনজনের, মানে এই কম্বোটা কিন্তু কোনোদিন আগে দেখা যায়নি, ঠিক আছে মিষ্টি? তো ওইখানে বসে কি তোমরা কি কোনো রেট চার্ট ঠিক করলে যে মাংস নিয়ে আমার এই দাম, পোলো আমার এই দাম, এক একজন এই দামে সব বিক্রি করে,
ওসব নিয়ে কোনো কথা হয়নি ওখানে, ঠিক আছে?
এইসব নিয়ে কি কোনো আলোচনা হলো?
উল্টো পাল্টা প্রশ্ন করলে কিন্তু উত্তর দেবো না। ওইসব ওখানে গিয়ে ঘুরতে গিয়ে কিন্তু ওইসব কেন আলোচনা, ওখানে গেছি আমরা আনন্দ করতে,
এইসব নিয়ে কোনো আলোচনা হলো না? ইয়ার কি না, সিরিয়াস এইসব করার চিন্তা ভাবনা কি আছে? এটা
এখনো পর্যন্ত নেই।
নেই, তাই তো?
তাদের দাম বাড়লে বাড়তে পারে, আমাদের দাম বাড়বে না, বা আমাদের দাম বাড়লে বাড়তে পারে, তাদেরটা বাড়বে না। এই খাবার বিক্রি করাটা যার যার নিজস্ব পার্সোনাল ব্যাপার।
আর মুনমুন দির সঙ্গে কথা বলার পরে তোমার আগে যে ফিলিংসটা ছিল, এখন কি ফিলিংসটা কেমন?
আমার আগে কেমন ফিলিংস ছিল,
দুটোই সেম, তাই তো?
দুটো মিলেই সেম।
মানে বলে না, দেখা হওয়ার আগের মুহূর্ত, দেখা হওয়ার পরের মুহূর্ত।
আমরা না শাহরুখ খানের সঙ্গে আগে ভাবলাম যে এরকম এরকম হবে, দেখা হওয়ার পরে মনে হয় কি না এরকম অন্যরকম, এরকমের কথা।
ওদের ধরো খেতে গেলে অনেক তপস্যা করতে হবে ভাই, অত আমরা হইনি, আমরা সাধারণ মানুষ।
হ্যাঁ
জাস্ট এক জায়গাটা ইনভাইট পেয়েছি, এক জায়গায় নিমন্ত্রিত সবাই, তাই দেখা হয়েছে।
তাই দেখা হয়, তাই তো?
যেরকম আত্মীয় স্বজন যতই থাকুক না কেন, একটা বাড়িতে একটা অনুষ্ঠান হলেই কিন্তু সবার সাথে সবার দেখা হয়।
অবশ্যই অবশ্যই।
কেউ যায় খেতে আর কেউ যায় আনন্দ করতে, ব্যাপারটা বুঝাতে পারলাম?
কেউ যায় খেতে, যে যাচ্ছি আজকে বাড়িতে রান্না করবো না, আজকে খাওয়া দাওয়া করবো, চল সবাই মিলে।
কেউ যে আনন্দ করতে,
আর কেউ যায় আনন্দ করতে, আজকে ও আসবে, মাসি আসবে, দিদি আসবে, বোন আসবে, চল আজকে সবার সাথে দেখা করি। যেরকম আমরাও যাই, আমাদেরও অনেক মাসির মেয়েদের সাথে আমরা তিন বোন এক জায়গায় হতে পারি। তা ব্যাপার হলো এরকম।
মানে এক জায়গায় হয়েছে, অনেকদিন পরে দেখা হলো, কথা হলো, আনন্দ হলো, ব্যাস, তাই তো? খাওয়া দাওয়া হলেন,
ঝামেলা আর কবে দেখা হবে না হবে বা আবার, হ্যাঁ
মানে সে তার জায়গায়, তুমি তোমার জায়গায়, তাই তো?
আর জায়গাটা তো আলাদাই, তুমি বললেও আলাদা, না বললেও আলাদা।
আলাদা আলাদা, হ্যাঁ। তো চলো ভাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। এই ছিল মিস্ত্রির মতামত।
আর না ভালো লাগলে কেউ করবে না, উল্টো পাল্টা প্রশ্ন করে খালি, উল্টো পাল্টা প্রশ্ন করে খালি।
আর যদি না ভালো লাগে লাইক করবে না, তাই তো? একদম, thank you, thank you.